হ্যাঁ, কিসের জন্য তোমার বাবা তোমাদের বাড়ি থেকে বার করে দিয়েছে?
প্রচুর ইয়ে মাতাল মন, মানে সবসময় মদ খেয়ে থাকে, অশান্তি ঝগড়া হয়।
আমার এই বোনটির বিয়ের জন্য একটা পাত্র চাই, তো যদি কেউ
কি বর্ণা?
কোন
ওই যে ওইখানে ভাড়া থাকে, এই যে এই বাড়িতে ভাড়া থাকে।
এখান থেকে এরা
হ্যাঁ হ্যাঁ, এরা
ভালো আছো?
হুম।
কি হয়েছে তোমাদের, সমস্যা কি? আমাকে মা ডাকলো ফোন করে, যে বললো এই সমস্যা হয়ে গেছে। তা কি সমস্যা?
আমরা ভাড়া ঘরে থাকি, আর ওই বাবা দেখে না।
বাবা দেখে না?
হুম।
বাবা কই?
লক্ষ্মীকান্তপুরে থাকে, বাড়ি লক্ষ্মীকান্তপুর।
তোমার বাড়ি কোথায়? লক্ষ্মীকান্ত বাড়ি? তা এটা তো কাকদ্বীপ মনে হচ্ছে তো।
হুম।
তা কাকদ্বীপে কি করতে?
কাপ দিকে ভাড়া ঘরে থাকি।
অনেক দিন থেকে চলে এসেছে, বাবা ওদেরকে খেতে টেতে দেয় না বলে।
আচ্ছা, মানে আপনি তুমি ভাড়া ঘর থাকো?
ওরা
মা মা আর আমরা সব কয়
ওর মা হয়েছে,
মানে তোমার কয় ভাই বোন?
পাঁচ ভাই বোন।
এগুলো কে হয় তোমার?
এইটা এইটা ভাই, এটা বোন।
ওটা বোন।
আর দুটো কাজ করে।
হুম, আর দুটো কাজে।
আর দুটো কি ভাই?
হুম।
দুটো ভাই কাজ করে?
হ্যাঁ,
মানে সবজি দোকানে কাজ করে।
কত বয়স হয়েছে?
একজনের ন বছর, একজনের দশ বছর।
ন বছর দশ বছর বয়সে কাজ করছে?
কি করবে, খেতে না পেলে কোথায় পাবে কি গো?
না পারলে কী করবে?
কাজ করতে হচ্ছে এই অল্প বয়সে, ন দশ বছরের বয়সে ছেলেরা কী করছে?
হুম।
কাজ করছে। কি কষ্ট। তোমার নাম কি?
নাজমা খান।
নাজমা।
খান।
আর তোমার নাম
ফজিলা খান।
কি?
ফজিলা খান।
ফজিলা খান।
তোমার নাম?
আরবাজ।
আরবাজ। আরবাজ খান।
হুম,
ওরে রে আরবাজ, আরবাজ, সকাল তো তোমরা কিছু খেয়েছো? সকালে কিছু খাওনি? সকালে কী খেয়েছো?
ঠিক আছে বলো।
বিস্কুট।
সকালে বিস্কুট খেয়েছো? আচ্ছা, মা কোথায়?
আর মা বোতল কুড়োতে গেছে।
কি বলছো?
বোতল কুড়াতে গেছে,
বোতল কুড়োতে কাঁচলা কুড়োতে গেছে।
শুনতে পাই। বোতল, মা মা কোথায় গেছে?
কাঁচলা সে কেনে যেগুলো ওগুলো কিনে
মানে তোমার মারও মানে বোতল গুঁড়ায়, মানে বোতল গুঁড়ে সংসার চলে?
হুম।
বিক্রি করে সংসার চালায়।
মানে কি করে?
বোতলগুলো বিক্রি করে,
কিনে বিক্রি করে।
মানে মা বোতল গুঁড়ে কাজ করে,
হুম।
হ্যাঁ,
আর কি করে?
আর কিছু হয়।
ওই বোতল টোতল ঘোড়ায়
মানে মা ওই বোতল গুঁড়ে বোতল গুঁড়ে বিক্রি করলে সেই টাকা সংসার চলে।
সংসার চলে।
হায় রে কি কষ্ট।
প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট।
আচ্ছা, আমি কি বলছি, তা তোমার তোমার বাবা তোমাদেরকে কি বাড়ি থেকে বার করে দিয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, কিসের জন্য তোমার বাবা তোমাদের বাড়ি থেকে বার করে দিয়েছে?
প্রচুর ইয়ে মাতাল মন, মানে সবসময় মদ খেয়ে থাকে, অশান্তি ঝগড়া হয়। গ্রামের লোকজন যেই নিচ্ছি তা ওরা বলে কি করবে তোমরা, নাহলে চলে যাও।
মানে মারধর করে তোমাদেরকে রাস্তায় বার করে দিয়েছে?
হুম। ওরা দিনের পর দিন খেতে দেয় না, হাঁড়ি টাড়ি ধরে বেগে দেয় পুকুরে, ভাত তরকারি পানি ঢেলে দেয় করে।
মানে তোমার মার উপরে যে অত্যাচারটা প্রচুর করছে, তাই তো?
হুম, আমাদের উপরে মা তো সারাদিন চলে আসে, আর আমাদের উপরেও করে, ছোট ছোট ভাই বোন।
হ্যাঁ, মানে তোমার মার উপরে অত্যাচার করতে করতে এবার তোমাদের উপরে অত্যাচার করে,
হ্যাঁ, আর মা সারাদিন চলে আসে কাজে,
কাজ করে। তোমার মা মানে
বস আছে,
কাজ
ওখানে ছিল?
আমার ভাই আসছে।
করে এ দে খেয়ে দেও ছুটে সব ফেলে দেয়।
হ্যাঁ, আচ্ছা, মানে তোমার মা ওখানে,
কাজ করে খাওয়াই, তুমি
মানে তাও তাও মাকে মানে নিতে পারছে না।
না
কি রে অবস্থা আল্লাহ। মানে এই অবস্থায় মা কাজ করে, এ হচ্ছে ওনার স্ত্রী কাজ করে, স্ত্রী কাজ করা সত্ত্বেও ওনাকে মারধর করে রাস্তা বাইর করে দিয়েছে। তোমরা কি ওখানে কাজ করতে না পড়াশোনা করতে?
না না, আমি কাজ করতাম না, আর মা করতো, এরা পড়াশোনা করতো। তা নিয়ে তান ছ মাস তখন বার করে দিচ্ছি।
তুমি পড়াশোনা করো?
এখন করি না, এদের দেখা টেখা করি।
মানে দেখাশোনা করতে হয় তোমাদের, তোমাকে স্কুলে যায়।
হুম।
এটা কি আর বড় ভাই?
ওটা বড় ভাই। হুম।
শোনো, তোমার নাম কি?
কি আছে খান?
এদিকে শোনো, এটা কি, এগুলো কি, এগুলো কি কাঠ কি হবে?
হ্যাঁ, জানো
রান্না করবে।
রান্না কর।
এটা কি হয়?
ওটা বড় ভাই।
ওটা বড় ভাই।
তোমার বড় ভাই ওগুলো জ্বালানোর জন্য কি নিয়ে এসছে?
হুম হুম।
আচ্ছা রেখে দেশ, রেখে দেশ, রেখে দিয়ে এসো। তো মা আসবে কখন?
আর মা মনে হচ্ছে মারলে বিকে আসতে সন্দেহ।
সন্ধ্যা হবে আসতে, মানে সারাদিন কষ্ট করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তুমি পড়াশোনা করো না? কোন ক্লাসে পড়ো?
ও পড়ে।
ওয়ানে পড়ে, ওয়ানে পড়ো। আজকে বাবা হচ্ছে এদের মাথার উপরে ছাদ ছিল। আজকে যেই বাবা মানে কি বলে যে মারধর করে বাবা এরকমভাবে বুঝতে পারছি না, মারধর করে কি কী করেছে, রাস্তায় বার করে দিয়েছে। এই ছোটো ছোটো ছেলে মেয়ে, পাঁচ ভাই বোন, আজকের এই পাঁচ ভাই বোন রাস্তায়, মানে নিজস্ব বলে নিজস্ব একটা বাড়ি বলে কিছু নাই। আশ্রয় দিয়েছে এখানে একজন, আশ্রয় দিয়েছে ওনাকে, মানে এই ভাড়া বাড়িতে থাকে। ভাড়া কত করে দিতে হয় মাসে?
দেড় হাজার টাকা।
মাসে দেড় হাজার টাকা করে,
কারেন্ট বিল আলাদা, ওনার সব মিলে আড়াই হাজার টাকা।
সব মিলে আড়াই হাজার টাকা, মানে মাসে আড়াই হাজার টাকা। এবার কাজ করতে হয় একটা মহিলা মানুষ, তোমার মা, তোমার মা কাজ করে, তার পাঁচটা পাঁচটা পেট চলে, তাই তো?
হুম হুম হুম
মহিলা মানুষ হয়ে আজকের আড়াই হাজার টাকা মান্থলি দিতে হবে। এবার এবং তার সঙ্গে কি আছে, তোমার সংসার চালাতে হয়, তাহলে কী করে চলে এই তো?
হুম। ওই হাল যেরকম একবেলা খাওয়া হয়, একবেলা খাওয়া হয় না,
এই ছোটো ছোটো বাচ্চারা মানে ক্ষুদো, মানে কি বলে, একবেলা খেতে পায় একবেলা খেতে পায় না, খুব
একবেলা খেতে পারে না।
দাঁড়া।
কষ্ট হয়ে আছে। হ্যাঁ,
হুম।
আচ্ছা আচ্ছা। আবার তোমার সব, তোমার সব দুটো ভাই, দুটো ভাই কাজ করে তাই তো? এটা বড় ভাই,
ওইটা আর ওই আর একটা ছোটটা।
আচ্ছা কাজ করে, কাজ করে তাই তো?
যাসনি।
যে আজকে এদের দেখে আমার সত্যিকারে খুব খারাপ লাগছে বন্ধুরা। যতটা পারেন যতটা পারেন এদের জন্য মানে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে এই বাবার কাছে পৌঁছতে পারে। কারণ এর বাবা দেখুক যে এ কত কষ্টই আছে, এর ছোটো ছোটো ভাই বোনের কত কষ্টই আছে। তা আমি কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে? এই টাকা নিয়ে তুমি তোমার মা এলে তোমার মাকে, মা আসতে সন্ধ্যা হয় তাই তো?
এ বাজার টাজার।
বাজারটা তুমি করো, তো ঠিক আছে, আমি কিছু টাকা পয়সা দিচ্ছি, এই টাকা নিয়ে তোমার মাকে দেবা।
হুম
তাতে এই ছোটো ভাই বোন আছে তো, এটা খেতে হবে তো, তাই না?
হুম।
রাখো, ঠিক আছে? দেখো আমি <clears throat> পুরোটা করতে পারছি না, এই টাকা দিয়ে তুমি এদের জন্য কিছু খাবার টাবার কিনো, খাও ঠিকমতো। চাল টাল আছে?
অল্প।
অল্প আছে তাই তো? এই টাকা দিয়ে তুমি চাল টাল কিনো, কিনে এদের এদের মুখে কিছু খাবার দাবার খাওয়াও, ঠিক আছে? তারা এরা ঠিকমতো খেতে পারে। আমি আবার আসবো, দেখবো তোমার মার সঙ্গে কথা বলে জিজ্ঞেস করবো তোমার মা কী বলছে, কিসের জন্য আজকে। তুমি হয়তো বিষয়টা পুরো ভালোভাবে বলতে পারলে না, তোমার মা আসুক, তোমার মার মুখ থেকে শুনবো কত কী হয়েছে, তোমার বাবার কী অত্যাচার করেছিলো, তাই জন্য এই বাড়ি থেকে বেরিয়ে এসছো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি এনার মাকে দেখতে চান তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই বোন সত্যি দেখতে পাচ্ছেন কত কষ্টই আছে, এই ভাড়া বাড়িতে থাকে এ। হ্যাঁ, কী বলছেন?
ওর একটা বিয়ে দেবো, একটা ছেলেটা যেন ভালো হয়, মোটা কাপড় মোটা ভাত হোক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এতক্ষণ দেখলেন তো বন্ধুরা, আমার এই বোনটির বিয়ের জন্য একটা পাত্র চাই। তো যদি কেউ, হ্যাঁ, ইনি কোনো সামর্থ্য নেই যে কিছু দেওয়ার মতো, আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা গরিব, আমি বলে দিয়েছি আগে থেকে।
কি বর্ণার, তোমাদের বর্ণার নামটা বলে দিতে হবে।
তো আমার বোনকে যদি কেউ বিয়ে করতে চাও, যদি এই বোনটাকে যদি কেউ বিয়ে করতে চাও, তাহলে আপনারা নাম্বার আছে তো,
হুম, না
এই কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা প্লিজ যোগাযোগ করতে পারেন। আমার এই বোনের জন্য বিয়ের পাত্র চাই, যদি ভালো পাত্র থাকে তাহলে আপনারা আসুন। আর কিন্তু কোনো দাবি দাবি করলে হবে না, কারণ পেরে উঠতে পারবে না ওরা। যদি হ্যাঁ কিছু দিতে পারবে না, যদি ভালো ছেলে থাকে থাকেন আসুন।
কিছু দিতে পারবে না।
আমার বোনের বয়স কত, আঠেরো বছর তো, আঠেরো আঠেরো বছর ধরো।
আঠারো পড়ে না, পড়বে আর।
নাম, তোমার নাম কি?
নাজমা খান।
নাজমা খান। এই নাজমা খান আমার এই আমার এই বোন, ছোট্ট বোন, এদিকে বিয়ে করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করেন। আর কোনো দাবি দাবি করলেও দিতে পারবে না। আর যদি কেউ ভালো ছেলে থাকেন আসেন, এসে বিয়ে করবেন, সমস্যা নেই। তো দেখা হচ্ছে পরবর্তী আশাতে।
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না।